নমস্কার, আমি সুশোভন পাল। আমার সবচেয়ে প্রিয় ও ভালোবাসার মানুষটি আমার মাতামহ শ্রদ্ধেয় বাউলচন্দ্র ঘোষ মহাশয়ের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা জানিয়ে আজ অষ্টম মৃত্যুবার্ষিকীতে স্বরচিত একটা কবিতা পাঠ করছি। কবিতার নাম চোখের জলে মাতামহ। হঠাৎ হঠাৎ ভাবনা আসে মনে, অশ্রু ঝরে দুটি আঁখির কোণে। মনে পড়ে তোমায় শয়নে স্বপনে, দুঃখ চাপা থাকে মনের গোপনে। মানুষ তোমায় করত শ্রদ্ধা সম্মান, তারা পেতেন সাহায্য আর্থিক দান। তুমি যে ছিলে সরল সৎ আদর্শবান, কখনো দেখিনি তোমার অভিমান। মানুষের পাশে গিয়ে তুমি দাঁড়াতে, তাদেরকে সাহায্যের হাত বাড়াতে। স্বাস্থ্যবান চেহারা আর স্বভাবে ছিলে গুণী, মানুষের মুখে এখনো তোমার নামটা শুনি। ছিলে তুমি শিক্ষক নেতা, ধীর মেজাজি ব্যক্তি, শৈশব থেকেই দেখছি গুরুজনদের প্রতি ভক্তি। ক্যান্সারে আক্রান্ত হলে এ জীবনের শেষে, সবাইকে ছেড়ে পাড়ি দিলে না ফেরার দেশে। ভোলা যায় না তোমার শেষ বিদায় বেলা, সবই বিধাতার হাতে ভাঙা গড়ার খেলা। সব সময় তুমি থাকবে আমার হৃদয় মাঝে, আমি স্মরণ করব তোমায় প্রতিটি কাজে। সময় তো হয়নি এত তাড়াতাড়ি ছেড়ে যাবার, সবার মাঝে তুমি ফিরে এসো যেন আবার। সবার শেষে একটাই লাইন, তুমি রবে নীরবে হৃদয়ে মম। ধন্যবাদ।